ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ ভারত সরকারের যে ড্রাইভিং লাইসেন্স, সেই ড্রাইভিং লাইসেন্স কিন্তু এখন মানুষের কাছে খুবই একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবে দাঁড়িয়েছে। তার কারণ প্রতিনিয়ত চলার পথে কিন্তু এই ড্রাইভিং লাইসেন্স আপনার প্রয়োজন, না হলে কিন্তু আপনার ট্রাফিক পুলিশ আপনার ফাইন করবে বা করছে ইতিমধ্যে। তো চলুন আজ এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনি নিজে থেকে, অর্থাৎ কোনো দালাল না ধরে নিজে থেকে আপনি ড্রাইভিং লাইসেন্স করবেন এবং কিভাবে আপনারা পরীক্ষা দিয়ে পাশ করে এল এল সার্টিফিকেট পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো গাইস, আপনারা দেখছেন News Quarry YouTube channel. News Quarry YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ কন্টেন্ট সবার আগে আপডেট পাওয়ার জন্য এবং সেই মতো আবেদন করার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে একটু বলে রাখি, ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে কিন্তু একাধিক ব্যক্তি দালাল চক্রে পড়ে যান এবং দালাল তার আপনার কাছ থেকে কিন্তু পাঁচ থেকে ছ হাজার টাকা কিন্তু ঘুষ নিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সটা তৈরি করে দেন। কিন্তু এক্স্যাক্ট ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে আপনার কত খরচ হয় আপনি দেখবেন। আপনার এল এল এর জন্য লাগে দুশো চল্লিশ টাকা আর ডিএল এর জন্য লাগে সাতশো চল্লিশ টাকা। এই হচ্ছে সরকারি ফিস একটি ড্রাইভিং লাইসেন্স তৈরির জন্য। কিন্তু সেখানে দালাল চক্করে পড়ে আপনাদের কিন্তু ছ হাজার টাকা কিংবা পাঁচ হাজার টাকা কিন্তু দিতে হচ্ছে দালালকে, তারপরে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্স হচ্ছে। তো এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে আবেদন করে পরীক্ষা দিলে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা তৈরি করতে পারবেন নিজে থেকে। তো চলুন, সবার প্রথমে আপনি মোবাইল থেকে করেন বা কম্পিউটার থেকে করেন, আমার ভিডিও ডিসক্রিপশানের নিচে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কের থেকে কিন্তু Minister of Road Transport and হাইওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে সবার প্রথমে যে যারা মোবাইল থেকে করছো তারা কিন্তু ডেস্কটপ সাইট করে নেবে, আর যারা কম্পিউটার থেকে করছো তারা কিন্তু অটোমেটিক্যালি ডেস্কটপে আছো। তো এখান থেকে সবার প্রথমে অনলাইন সার্ভিসে যাবে। অনলাইন সার্ভিসে যাওয়ার পরে এখান থেকে আর একটি অপশান আপনারা পেয়ে যাবেন, তিন নম্বর অপশানে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সার্ভিস, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে পেজটা একটু লোড হবে। লোড হওয়ার পরে কিন্তু আপনাদের সামনে পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে যা যে যে রাজ্য থেকে দেখছো সেই রাজ্যের নাম কিন্তু এখানে আপনারা সিলেক্ট করে নেবে। তো আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছি, আমি ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করলাম। করার পরে কিন্তু এই পপ আপটা কিন্তু কেটে নেবেন। এটা কিন্তু যদি বলেন এই পপ আপটা কিসের, এটা হচ্ছে কন্ট্যাক্টলেস ই কেওয়াইসির মাধ্যমে কিন্তু লাইসেন্স তৈরি হবে। তো এখানে কিন্তু ইস্যু অফ লার্নার লাইসেন্স R update of mobile number L L D L C L, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কিছু করার দরকার নেই, জাস্ট কেটে দেবেন। দেওয়ার পরে কিন্তু এখান থেকে সবার প্রথমে একটি ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে গেলে প্রথম কিন্তু আপনাদের এল এল যে লাইসেন্স, লার্নার লাইসেন্স যাকে বলা হয়, সেটি কিন্তু আপনাদের জেনারেট করতে হয় বা পাস করতে হয়। এটা এক্সামের ক্ষেত্রে, আর ডিএল এর ক্ষেত্রে কিন্তু ড্রাইভিং টেস্ট দিতে হয়। তো সবার প্রথমে আপনারা যে অপশানটি পেয়ে যাবেন অ্যাপ্লাই ফর লার্নার লাইসেন্স, এই অ্যাপ্লাই ফর লার্নার লাইসেন্সে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে এবং সেই ইন্টারফেসটা কিন্তু এমনই একটি ইন্টারফেস, এই যে অপশানগুলো আছে আপনারা কিন্তু পড়তে পারেন এবং পড়ার পরে কী করবেন, এখান থেকে সোজা আপনারা কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো আমি কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করেছি, করার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। তো আপনারা এখান থেকে কোনো কিছুই করবেন না, এখানে কিন্তু জেনারেলি থাকবে, এখান থেকে শুধু সোজা সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক আমি করলাম, করার পরে কিন্তু আমাদের সামনে দুটো অপশান চলে আসছে, একটি হচ্ছে সাবমিট ভায়া আধার অথেন্টিকেশান আর সাবমিট উইদাউট আধার অথেন্টিকেশান। অর্থাৎ যাদের মোবাইল নাম্বারের সাথে আধার নাম্বার লিঙ্ক করা তারা কিন্তু সাবমিট ভায়া আধার অথেন্টিকেশান করতে পারেন, আর যাদের মানে আছে বা নেই তারাও কিন্তু এইটাও করতে পারেন। তো আমি কিন্তু সাজেস্ট করব যে আপনারা সাবমিট উইদাউট আধার ভেরিফি আধার অথেন্টিকেশানে ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু আপনারা সাবমিট যে অপশানটি আছে এই সাবমিট অপশানে কিন্তু ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের একটি বৈধ মোবাইল নাম্বার এখানে এন্টার করতে হবে। সবসময় খেয়াল রাখবেন এখানে যে মোবাইল নাম্বারটা এন্টার করবেন সেটি কিন্তু সঠিক হওয়া চাই, কারণ বারবার কিন্তু ওটিপি আপনাদের আসবে। তো বৈধ মোবাইল নাম্বার এন্টার করার পর এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে মোবাইল নাম্বারটা এন্টার করলেন সেই মোবাইল নাম্বারে একটি ছটি সংখ্যার ওটিপি যাবে। ওটিপিটা কিন্তু আপনারা এই ঘরে বসিয়ে দেবেন, দেওয়ার পরে কিন্তু অথেন্টিকেশানে কিন্তু ক্লিক করবেন। তো চলুন দেখিয়ে দিই। দেখুন আমি কিন্তু একটি মোবাইল নাম্বার বসিয়েছি এবং ওর যে আপনার জেনারেট ওটিপিতে ক্লিক করার পরে কিন্তু এখানে একটি অপশান কিন্তু লেখা আমাদের শো করছে, O T P has been sent successful to your mobile number. Mobile নাম্বারের প্রথম দুটি সংখ্যা, লাস্ট তিনটি সংখ্যা কিন্তু দেখা যাচ্ছে এবং যে ওটিপিটা আমার মোবাইলে এসেছে সেই ওটিপিটা কিন্তু আমি এখানে ফিল করেছি। তারপরে কিন্তু অথেন্টিকেশান উইথ সারথিতে ক্লিক করছি। তারপরে কিন্তু লার্নার লাইসেন্সের পুরো ফর্মটা আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো সবার প্রথমে আপনাদের কিন্তু এখানে যে স্টেট থেকে অ্যাপ্লাই করছে সেটি কিন্তু অটোমেটিক্যালি এখানে সিলেক্ট করা থাকবে এবং আপনি ওই স্টেটের কোন আরটিওর আন্ডারে অ্যাপ্লাই করবেন সেটি কিন্তু এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে সবার প্রথমে এই জায়গাটায় আপনাদের কিন্তু নাম লিখবেন, অর্থাৎ নামের প্রথম অক্ষর। আমি যেরকম এমডি লিখেছি, এমডিটা প্রথম অক্ষর এবং তারপরে যে নামটা আছে সেটি কিন্তু লাস্ট নেম করেছি। যদি অন্য কোনো নাম থাকতো তাহলে কিন্তু আমি মিডিল নেম করতাম এবং লাস্ট নেম করতাম। যেহেতু এনার নামের দুটো নাম আছে সেক্ষেত্রে আমি এমডি একটি করেছি এবং দ্বিতীয়টা কিন্তু পরেরটা করেছি। তারপরে কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন বাবা না মায়ের নাম, তো এখান থেকে ফাদার সিলেক্ট করেছি এবং এখান থেকে কিন্তু আমি ফাদারের নামটা কিন্তু লিখে দিয়েছি। ফাদারের মিডিল নেম ছিল বলে মিডিল নেম লিখে দিয়েছি, লাস্ট নেমও কিন্তু লিখে দিয়েছি। তারপরে কিন্তু আপনারা এখান থেকে আপনারা ছেলে না মেয়ে সেটি কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনারা জন্ম তারিখটা সিলেক্ট করবেন। তারপরে কিন্তু আপনার প্লেস অফ বার্থ, অর্থাৎ যে সকল ব্যক্তিদের জন্ম উনিশশো উননব্বই এর পরে, অর্থাৎ উনিশশো নব্বই থেকে তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট আছে, আর যাদের উনিশশো উননব্বইয়ের আগে তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট নেই। তো যাদের বার্থ সার্টিফিকেট আছে তারা কিন্তু বার্থ সার্টিফিকেট দেখে এখানে প্লেস অফ বার্থটা লিখবেন, এবং যাদের নেই তারা কিন্তু যেই জায়গায় আপনার বাড়ি সেই জায়গার নামটাই কিন্তু লিখবেন, ঠিক আছে। তো তারপরে এখান থেকে কিন্তু আপনারা কান্ট্রি অফ বার্থ কোনটা আছে, অর্থাৎ আপনাদের জন মানে জন্ম দেশ কোনটা সেটি কিন্তু লিখবেন। এখানে আপনি কোন কোয়ালিফিকেশান দিতে চান সেই কোয়ালিফিকেশানটা কিন্তু এখানে লিখে আপনারা লিখে নেবেন। তারপরে কিন্তু এখান থেকে আমরা আপনাদের যে ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপটা কিন্তু অবশ্যই দেবেন, কারণ মানুষের বলা যায় না কখন কি হয়, তো তার জন্য রক্তের প্রয়োজন হতে পারে, তাই কারণে কিন্তু ব্লাড গ্রুপটা এখানে কিন্তু আপনারা লিখে দেবেন। তারপরে কিন্তু আপনারা এখান থেকে অটোমেটিক্যালি ফোন নাম্বার এখানে কিন্তু মানে থাকবে। আপনারা শুধু যদি ইমেল আইডিটা বসাতে চান তাহলে কিন্তু ইমেল আইডিটা বসাবেন। তারপরে কিন্তু আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা থাকবে। এখানে কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গলের কোন ডিস্ট্রিক্টে সেটি কিন্তু সিলেক্ট করবেন, তারপরে কোন ব্লকে সেটি সিলেক্ট করবেন এবং কোন গ্রামে, ওই ব্লকের কোন গ্রামে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু আপনারা কি করবেন, আপনারা কিন্তু এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সবুজ কালারের আছে এই তিনটে, এই জায়গাটায় ভালোভাবে অ্যাড্রেসটা আপনার বাড়ির ঠিকানাটা কিন্তু লিখবেন, কারণ এই যে তিনটে চারটে সবুজ কালারের মানে রো আছে, এই চারটে রোতে যে অ্যাড্রেসটা আপনি লিখবেন এক্স্যাক্ট আপনার ড্রাইভিং লাইসেন্সে কিন্তু সেই অ্যাড্রেসটাই আসবে, এটি কিন্তু মাথায় রাখবেন অবশ্যই। অর্থাৎ এই জায়গাটা কিন্তু ভালোভাবে লিখবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রথম যে রোতে কিন্তু আমি ভিলেজ এবং পোস্টের নাম উল্লেখ করে দিয়েছি এবং দ্বিতীয় রোটা ফাঁকা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু তৃতীয় রোটায় কিন্তু আমি পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট এবং ওয়েস্ট বেঙ্গল সেটি কিন্তু সিলেক্ট করে দিয়েছি। তারপরে কিন্তু তৃতীয় রোতে আমি পিন নাম্বারটা সিলেক্ট করেছি। অর্থাৎ এরকমভাবে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে কিন্তু এই অপশানে কিন্তু টিক করবেন সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, তাহলে কিন্তু আপনাদের এই যে পার্মানেন্ট অ্যাড্রেসটাও কিন্তু একই হয়ে যাবে প্রেজেন্ট অ্যাড্রেসের মতো। তারপরে আপনারা কী করবেন, আপনারা কিন্তু এখানে চলে আসবেন এই অপশানটাই, অর্থাৎ আমি জুম করে দেখিয়ে দিচ্ছি একটু, অর্থাৎ এই যে অপশানটায় কিন্তু চলে আসবেন। আপনারা কোন ড্রাইভিং লাইসেন্স নিতে চান, motorcycle without gear non transport, অর্থাৎ যারা স্কুটির মানে লাইসেন্স নিতে চাও তারা কিন্তু এই মোটরসাইকেল উইদাউট গিয়ারে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। আর যারা কিন্তু মোটরসাইকেল উইথ গিয়ার, অর্থাৎ তার পাশাপাশি মোটরসাইকেল উইদাউট গিয়ারের পরেই কিন্তু মোটরসাইকেল উইথ গিয়ার থাকবে নন ট্রান্সপোর্ট, সেটা কিন্তু আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু এই যে অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্নতে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে মোটরসাইকেল উইথ গিয়ারটা কিন্তু এই ঘরে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু যেই অ্যারোতে ক্লিক করেছি মোটরসাইকেল উইথ গিয়ার কিন্তু এইখানে চলে এসেছে। তারপরে কিন্তু আপনারা যদি কোনো ড্রাইভিং স্কুল থেকে ট্রেনিং নিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে টিক করবেন, যদি না করেন থাকেন তাহলে কোনো টিক করার দরকার নেই। তারপরে কিন্তু আপনাদের এখানে সেলফ ডিক্লারেশন ফর্ম আছে, সেই ফর্মটা কিন্তু আপনারা ফিল আপ করবেন। তো সেলফ ডিক্লারেশন ফর্মে আপনারা ফিল আপ মানে ক্লিক করলে একটি নতুন পেজে আপনাদের নিয়ে যাবে, অর্থাৎ পেজটি কিন্তু এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফিজিক্যাল ফিটনেস। তো এখান থেকে আপনারা কি করবেন, চোখ বুজিয়ে শুধুমাত্র সেকেন্ড অপশানটা ইয়েস করে বাদ বাকিটা সব কটা নো করে দেবেন। অর্থাৎ প্রথম, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই দ্বিতীয়টা বাদে বাদ বাকি সব নো হবে, আর দ্বিতীয়টা কিন্তু শুধু ইয়েস হবে করে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবে। সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনারা ওকে করে দেবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু self declaration as to physical fitness has been submitted successful. আপনারা কিন্তু এখান থেকে ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আবারও এই অপশানে চলে আসবেন। এখান থেকে কিন্তু আপনারা এখানে নো করবেন। যদি অর্গান ডোনেট করতে চান, আপনার কোনো রকমভাবে অ্যাক্সিডেন্ট হলে, তাহলে কিন্তু আপনারা ইয়েস করতে চান করতে পারেন। যদি অর্গান ডোনেট করতে চান, আর যদি না করতে চান তাহলে কিন্তু নো করবেন। আলটিমেটলি কিন্তু কেউই চায় না, সেই কারণে কিন্তু নো করতে হয়, তো নো করে দেবেন। তারপরে কিন্তু আপনারা এই ক্যাপচার কোডটি এই ঘরে ফিল করবেন। ফিল করার পরে কিন্তু এখান থেকে আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে অ্যাকনোলজমেন্ট বা অ্যাপ্লিকেশানস রেফারেন্স স্লিপ কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু যাবতীয় ডিটেলস আপনি দেখতে পাবেন বারকোড বারকোড সহ। তারপরে আপনারা যেটা মাথায় রাখবেন, এই জায়গায় যে ডকুমেন্টগুলো আপনার প্রপারলি মানে আপলোড করতে বলছে সেগুলো কিন্তু আপনারা আপলোড করতে হবে। আমি কিন্তু জুম করে একটু দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ দেখতে পাচ্ছেন সবার প্রথমে এই ব্যক্তির কিন্তু এজ, প্রুফ অফ এজ, তারপরে কিন্তু proof of address, proof of photo identity, এবং এখানে কিন্তু এই ব্যক্তির এক্সট্রা একটি মানে ফর্ম আপলোড করতে হবে, যেটা হচ্ছে medical certificate form number one A. অর্থাৎ এটি কার কাদের জন্য প্রযোজ্য, এটি কিন্তু অটোমেটিক্যালি হয়, আপনাদের আলাদাভাবে জেনারেট করার কোনো দরকার নেই। অর্থাৎ যে সকল ব্যক্তিদের চল্লিশ প্লাস বয়স তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হয়। তাদের কিন্তু চল্লিশ প্লাস চল্লিশ মানে মধ্যে বয়স, অর্থাৎ চল্লিশের নিচে বয়স, তাদের কিন্তু মেডিকেল সার্টিফিকেট লাগে না। তারপরে আপনারা কী করবেন, এখান থেকে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। তার আগে বলি, এই যে অ্যাপ্লিকেশান নাম্বার আর এই নাম্বারটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে বা স্ক্রিনশট মেরে রাখবেন। তারপরে কিন্তু আবারও আপনাদের এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে অপশান আছে, এই অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আপনারা ওই যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আমি স্ক্রিনশট বা লিখে রাখতে বলেছি, ওই নাম্বারটি কিন্তু এখানে লিখবেন। এখানে কিন্তু ডেট অফ বার্থটা লিখবেন আবেদনকারীর, এই ক্যাপচার কোডটি কিন্তু এখানে ফিল করবেন, করে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু সব কিছু দেখতে পাবেন। নিচের দিকে আসবেন এবং নিচের দিকে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু ফর্ম ফিল আপটা আমি কমপ্লিট করেছি, সেখানে কিন্তু এখানে কমপ্লিট দেখা দেখিয়ে দিয়েছে। এবং দ্বিতীয় ঘরে কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হবে। তো কোন ডকুমেন্টগুলো আপলোড করতে হবে, অ্যাকনোলজমেন্ট স্লিপ বা রেফারেন্স স্লিপের যে ডকুমেন্টের কথা আমি বলেছি, অর্থাৎ age proof of age, proof of identity, proof of ফটো আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস এবং আপনার যে প্লাস যেহেতু চল্লিশ বছরের ওপরের অ্যাপ্লিকেশান দেখাচ্ছি আমি, সেক্ষেত্রে কিন্তু তার মেডিকেল সার্টিফিকেট, এই চারটি জিনিস কিন্তু তাদের আপলোড করতে হবে। তো আপনারা সোজা সোজা কী করবেন, এখান থেকে প্রসিড অপশানে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে সব কিছু আপনারা কিন্তু দেখে আপনারা কিন্তু ওকে অপশানে ক্লিক করবেন। ওকে অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এখান থেকে এই যে অপশানটি আছে, এই অপশানে কিন্তু আপনাদের ডকুমেন্টগুলো আপলোড করতে হবে এবং সেটি কিন্তু আপনাদের আন্ডার পাঁচশো কেবির মধ্যে হতে হবে ফটোগুলো এবং তার কিন্তু ফরম্যাট হতে হবে জেপিজি বা জেপিইজি বা পিডিএফ, যে কোনো কিছুতে আপনি কিন্তু করতে পারবেন। তো সবার প্রথমে আপনারা কী করবেন, এখান থেকে কিন্তু আপনাদের ডকুমেন্ট টাইপ, অর্থাৎ কোন ডকুমেন্ট আপনি এখান থেকে প্রথম আপলোড করবেন। তো সবার প্রথমে খুললেই কিন্তু আপনাদের এস প্রুফ হিসেবে মানে এস প্রুফ দেখাবে। তো সেই এস প্রুফটাই কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তারপরে কিন্তু এখান থেকে এস প্রুফ হিসেবে কিন্তু প্যান কার্ডটা দেবেন। দেওয়ার পরে কিন্তু সেই প্যান কার্ডের একটি ছবি পাঁচশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে এই ব্রাউজার থেকে আপনারা কিন্তু আপনার গ্যালারি বা ডেস্কটপ থেকে কিন্তু ডেস্কটপের থেকে নিয়ে আপনারা কিন্তু আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড অপশানে ক্লিক করার পর আপনাদের কিন্তু একটু প্রসেসিং হবে, সামান্য প্রসেসিং হবে, হয়ে কিন্তু এখান থেকে আপনাদের এই দুটো অপশান দেখাবে, একটি হচ্ছে ভিউ, একটি হচ্ছে কনফার্ম। যদি আপনাদের কনফিউজ থেকে থাকেন যে আপনি সঠিক ডকুমেন্ট আপলোড করলেন কিনা, তাহলে কিন্তু আপনারা ভিউতে গিয়ে দেখে নিতে পারেন। আর যদি মনে করেন না আপনি আপনি সঠিক ডকুমেন্টটাই আপলোড করেছেন, তাহলে কিন্তু এখান থেকে সোজা কনফার্ম অপশানে কিন্তু ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এস প্রুফ হিসেবে এখানে টিক চিহ্ন হয়ে উঠবে। তো এখানে একটু প্রবলেম আছে। এখানে যে প্রবলেমটা আপনারা ফেস করেন সেটি হচ্ছে যে কোনো একটি ডকুমেন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তিনটে ডকুমেন্টই আপনাদের আপলোড হয়ে যায়। অর্থাৎ এরকমভাবে কিন্তু প্রথমটাও সেভ হয়ে যায়, দ্বিতীয়টা সেভ হয়ে যায়, তিনটে তৃতীয়টা কিন্তু সেভ হয়ে যায়। কিন্তু আপনি একটি ডকুমেন্ট আপলোড করেছেন, সেক্ষেত্রে আমি বলবো সবার প্রথমে কিন্তু আপনারা এস প্রুফ যেটি আছে সেটি কিন্তু আপনারা আপলোড করবেন, যেমন প্যান কার্ড, এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে কিন্তু আপনারা এখানে আধার কার্ড, অর্থাৎ একই রকমভাবে ডকুমেন্ট টাইপে গিয়ে অ্যাড্রেস প্রুফটা সিলেক্ট করবেন এবং সেখানে কিন্তু আধার কার্ড সিলেক্ট করবেন, করে কিন্তু আপনারা একই রকমভাবে আপলোড করবেন, ব্রাউজার থেকে নিয়ে আপলোড করবেন, করে কিন্তু সাবমিট করে দেবেন, কনফার্ম করবেন। এবং একই রকমভাবে কিন্তু আপনারা ফটো আইডেন্টি প্রুফ হিসেবে কিন্তু আপনারা ভোটার কার্ডটা দেবেন, ঠিক আছে। আর যে সকল ব্যক্তিরা চল্লিশ প্লাস বয়স তারা কিন্তু মেডিকেল সার্টিফিকেটটা আপলোড করবেন। তো মেডিকেল সার্টিফিকেটটা একটু দেখিয়ে দিই। দেখুন, এটাই হচ্ছে মেডিকেল সার্টিফিকেট এবং এখানে কিন্তু লেখা আছে মেডিকেল সার্টিফিকেট, এবং এটি কিন্তু আলাদাভাবে কোনো ফর্ম নয়। এটি কিন্তু আমরা যখন ফর্মটা ফিল আপ করবেন তখন কিন্তু এই ফর্মটা থাকবে। তো কোথা থেকে ডাউনলোড করবেন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি পরে। তো এটা কিন্তু আপনাদের নামে ফিল আপ হয়ে আসবে, তো এটি কিন্তু আপনাদের ফিল করতে হবে। অর্থাৎ এই মেডিকেল ফর্মটা কিন্তু আপনারা নিজেরা ফিল আপ করতে পারবেন না, এটি কিন্তু যে কোনো এমবিবিএস ডাক্তারের দ্বারাই কিন্তু আপনাদের ফিল করতে হবে।
তো আপনারা কিন্তু সেই ডাক্তারের কাছ থেকে কিন্তু ফিল আপ করবেন এবং তাকে বলবেন যে আমি এরকম ড্রাইভিং লাইসেন্স করতে চাই, তো আমার এই মেডিকেল মানে ফিটনেস সার্টিফিকেটটা চাওয়া হচ্ছে, তো আপনি করে দেন। তো এখানে কিন্তু আপনাদের আইডেন্টিফিকেশান মার্ক কিছু লিখবে, আপনাদের শরীরের অক্ষত যেসব জায়গা তার নাম কিন্তু এখানে লিখবে। যেমন কোনো জায়গায় কাটা আছে, কোনো জায়গায় তিল আছে, এরকম কিন্তু আপনাদের এখানে লিখে দেবে। তারপরে কিন্তু এই যে ডেসক্রিপশানগুলো পড়বে সে ডাক্তার পড়ে কিন্তু এখানে ইয়েস নো করবে। তারপরে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে সার্টিফিকেট অফ মেডিকেল ফিটনেস, এখানে কিন্তু আপনাদের সব কিছু মানে দেখানো হবে। তারপরে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে কিন্তু সবার প্রথমে এক কপি ফটো মানে পাসপোর্ট সাইজ ফটো কিন্তু আপনারা এখানে মারবেন। মারার পরে এখানে কিন্তু ডাক্তারের সিগনেচারটা করবে। এখানে কিন্তু ডাক্তারের একটি মানে ভিলেজ কোথায়, গ্রাম মানে পোস্ট অফিস কোথায় সব কিছু লিখবে। লেখার পরে কিন্তু আপনাদের এখানে একটি সিল মারবে, ডাক্তারের একটি সিল থাকে, সেই সিল মারবে এবং এখানে কিন্তু আপনাদের medical registration number of medical officer, অর্থাৎ মেডিকেল অফিসারের রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে লিখবে। তারপরে কিন্তু আপনারা কী করবেন, এই জায়গাটায় কিন্তু আর যে আবেদনকারী ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করছে তা তারা সই কিন্তু ইনি করবেন, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু সই করবেন, ঠিক আছে। এখানে কিন্তু ডেটটাও দেবেন। আর সবসময় মনে রাখবেন এখানে কিন্তু ফটোর এই জায়গাটায় কিন্তু মেডিকেল অফিসার সই করবে এবং এখানে কিন্তু তার যে স্টাম্প, সেই স্টাম্প কিন্তু এখানে মারবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এক ব্যক্তির কিন্তু ইতিমধ্যে ড্রাইভিং লাইসেন্স পেয়ে গিয়েছে এবং তার কিন্তু বয়স পঞ্চান্ন বছর, তার কিন্তু মেডিকেল সার্টিফিকেট লেগেছিলো। তো সে কীভাবে ফিল আপ করেছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডাক্তার এখানে ইয়েস নো কিন্তু টিক মেরেছে এবং নিচের দিকে এসেছে। নিচের দিকে আসার পরে কিন্তু ডাক্তার এখানে কিন্তু তার নাম লিখেছে, তার কিন্তু ঠিকানা লিখেছে, এখানে কিন্তু স্টাম্প করেছে এবং নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবেদনকারী সই করেছে, এখানে কিন্তু ডেটটা লিখেছে এবং এই জায়গাটায় কিন্তু সেই ডাক্তার আবারও সই করেছে। তারপরে দেখুন এখানে কিন্তু সে ডাক্তার ফটোর নিচের দিকে কিন্তু সিল স্টাম্প করেছে, এটাই কিন্তু মেডিকেল সার্টিফিকেট। দেখুন মেডিকেল সার্টিফিকেটটা আপলোড হয়ে যাওয়ার পর কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে অল ডকুমেন্ট আর আপলোড সাকসেসফুল। তো আপনারা কিন্তু এরকম দেখাবে, এখান থেকে কিন্তু নেক্সট করবেন। নেক্সট করার পর পরই কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেসে চলে আসবে। আবারও কিন্তু সিকিউরিটি কোডটা এখানে বসাবেন, বসিয়ে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আবারও আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে, যেখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপলোড যে ডকুমেন্টের অপশানটি ইনকমপ্লিট ছিল সেটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু আপনাদের ডাইরেক্ট সোজাসুজি নিয়ে আসবে। যেহেতু এই ফটো অ্যান্ড সিগনেচার এটি কিন্তু আপনাদের লাইভ তোলা হয়, সেক্ষেত্রে আপনারা যে আরটিও অফিস আছে সেখানে ভিজিট করবেন, সেখানে কিন্তু আপনাদের ফটো সিগনেচার তোলা হবে। সেই কারণে কিন্তু এখানে এখান থেকে ডাইরেক্ট চলে আসলো ফিস পেমেন্টে, অর্থাৎ চার নম্বরে কিন্তু ফিস পেমেন্টে চলে আসলো। তো ফিস পেমেন্টে আসার পরে এখান থেকে কী করবেন, এখান থেকে প্রসিড যে অপশানটি আছে প্রসিড অপশানে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, সেখানে কিন্তু সমস্ত কিছু দেখানো হবে। তো এখান থেকে সবার প্রথমে কী করবেন, এখান থেকে কিন্তু আপনারা গ্রিপটা সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু এই ক্যাপচার কোডটি এই ঘরে বসাবেন, বসিয়ে কিন্তু পে নাওতে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এখানে কিন্তু আপনারা টিক করবেন। টিক করার পরে কিন্তু প্রসিড ফর পেমেন্ট এখানে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু কিছুই করবেন না, এখান থেকে শুধু জাস্ট ভেরিফাই করবেন, টিক করবেন। টিক করার পরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা এসবিআই ই পেতে সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু পেমেন্ট গেটওয়ে ব্যাংক সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। তো আপনাদের তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু জিআরএন নাম্বারটা জাস্ট স্ক্রিনশট বা লিখে রাখবেন, কারণ কোনো পেমেন্ট কোনো রকমভাবে ফেল হলে বা টাকা কেটে নিলে আপনাদের কিন্তু এই নাম্বার অনুযায়ী আপনাদের টাকাটা রিটার্ন আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা ওকে করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু একাধিক মেথড আছে, মানে একাধিক একাধিক অপশান আছে পেমেন্ট দেওয়ার জন্য। তো আমি কিন্তু ইউপিআই সিলেক্ট করেছি, করে কিন্তু ইউপিআই কিউআর আইডি আমি কিন্তু নিয়েছি, নিয়ে কিন্তু পেমেন্ট করেছি। পে নাওতে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের আমাদের সামনে দুশো চল্লিশ টাকার একটি কিউআর কোড জেনারেট হয়েছে। এই কিউআর কোডটা স্ক্যান করলেই কিন্তু দুশো চল্লিশ টাকায় কাটার হবে। আপনারা কিন্তু স্ক্যান করে পেমেন্টটা করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্যান করেছি, করার পরে কিন্তু ফোনপে থেকে স্ক্যান করে কিন্তু দুশো চল্লিশ টাকা চলে এসেছে এবং নিচের দিকে আমি কিন্তু প্রসিড টু পেতে ক্লিক করছি। তারপরে আলটিমেটলি দেখুন আমার কিন্তু পেমেন্টটা ডান হয়ে গেছে। তো আপনারা কিন্তু ডান করবেন। করার পরে কিন্তু আবারও সেই পেজে চলে আসবেন, মিনিমাইজ পেজে নিয়ে চলে আসবেন। সেখানে কিন্তু একটু ওয়েট করবেন এবং কিন্তু সাকসেসফুল মেসেজ দেবে। তারপরে কিন্তু এখানে একটি কয়েক সেকেন্ড ওয়েট করতে বলবে, তো আপনারা কিন্তু সেকেন্ডটা ওয়েট করবেন। করার পরে কিন্তু আপনাদের পেজটা আবার রিলোড হবে। রিলোড হয়ে কিন্তু আপনাদের এরকম একটি অপশান শো করবে। এখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা click here for print print receipt এটিতে কিন্তু ক্লিক করে আপনারা পেমেন্টের প্রিন্টটা নিয়ে নেবেন। এটি কিন্তু যখন আরটিওতে ভিজিট করবেন তখন কিন্তু প্রয়োজন হবে। প্রিন্ট রিসিপ্টে ক্লিক করার পরপরই কিন্তু এখান থেকে আপনারা টিক করবেন। টিক করে কিন্তু এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে বসাবেন, বসিয়ে কিন্তু আপনারা প্রিন্ট রিসিপ্টে কিন্তু ক্লিক করবেন। অর্থাৎ প্রিন্ট রিসিপ্টটা কিন্তু এরকম দেখতে, এখান থেকে কিন্তু আপনারা প্রিন্ট আউট বা স্ক্রিনশট বা পিডিএফ ডাউনলোড করে নেবেন। তারপরে আবারও কিন্তু আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে, যেখানে কিন্তু আপনারা এই সিকিউরিটি কোডটা কিন্তু এখানে বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এবং এখানে দেখুন কিন্তু আমার পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। এবার কিন্তু আমরা স্লট বুক করতে হবে। তো স্লট বুকিংয়ের জন্য আপনার যে কাজটা করতে হবে সেটি হচ্ছে এখানে এই যে প্রসিড অপশানে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আবারও কিন্তু প্রসিড টু বুক এখানে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে আমি বলে রাখি, এখানে কিন্তু গ্রিন চিহ্ন মানে স্লট অ্যাভেলেবেল, রেড চিহ্ন মানে নো স্লট, কোনো স্লট নেই। আর এই যে কালারটা আছে এই কালারটার মানে হচ্ছে হলিডে, আর এটা কিন্তু প্রিভিয়াস বা অন্য কিছু, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখান থেকে সবার প্রথমে এই যে ক্যালেন্ডারটা আছে ক্যালেন্ডারটা দেখবেন, এর মধ্যে কোন কোন ডেট ফাঁকা আছে। দেখতে পাচ্ছেন যেগুলো গ্রিন চিহ্ন সেগুলো কিন্তু ডেট ফাঁকা আছে, আপনারা কিন্তু এই ডেটে বুক করতে পারেন। আর যেগুলো এই চিহ্ন আছে সেগুলো কিন্তু হলিডে বা ছুটি আছে। তো সেক্ষেত্রে আপনারা মানে সুবিধার্থে যে ডেট আপনারা আপনাদের পছন্দ হয় সেই ডেটটা কিন্তু আপনারা এর মধ্যে নিতে পারেন। যদি মনে করেন আপনি পরের মাসের ডেট নেবেন তাহলে কিন্তু নেক্সট অপশানে কিন্তু ক্লিক করতে হবে আপনাকে, ঠিক আছে। তাহলে পরের মাসে চলে আসবে। তো যে অপশান যে ডেটটা আপনি নেবেন, যেহেতু আমি এই ব্যক্তির আজকের ডেট নিয়েছিলাম, অর্থাৎ ষোলো চার দু হাজার চব্বিশের ডেট নিয়েছিলাম। সেক্ষেত্রে আমি কিন্তু এখান থেকে ষোলো তারিখে আমি ডবল ট্যাপ করেছিলাম। ট্যাপ করার করার পরে কিন্তু এখানে কত কটা স্লট অ্যাভেলেবেল আছে এখানে কিন্তু দেখাবে। তো যেহেতু একটি স্লট ছিল সেক্ষেত্রে কিন্তু আমি এখানে টিক চিহ্ন করেছি, করে কিন্তু বুক স্লটে ক্লিক করেছি। বুক স্লটে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বারটা প্রথম রেজিস্ট্রেশন করেছিলেন সেই মোবাইল নাম্বারে কিন্তু ছটি সংখ্যার ওটিপি যাবে। ওটিপি কোডটা কিন্তু এখানে বসাবেন, বসিয়ে কিন্তু কনফার্ম টু স্লট বুককে ক্লিক করবেন এবং আলটিমেটলি কিন্তু আপনার স্লটটা বুক হয়ে যাবে। এটি হচ্ছে আপনাদের এল এল এর স্লট। তো এখান থেকে এটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। এখানে কিন্তু আপনারা ডেট অ্যান্ড টাইমটা দেখতে পাবেন ষোলো তারিখ এবং কটা থেকে কটা পর্যন্ত সেটা কিন্তু দেখতে পাবেন। তো এখান থেকে কিন্তু আপনারা প্রিন্ট অপশানে ক্লিক করে প্রিন্ট আউট নিয়ে নেবেন। প্রিন্ট আউট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। আবারও কিন্তু আপনারা সিকিউরিটি কোডটা এখানে বসিয়ে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন অলমোস্ট অল ডকুমেন্ট বা অল রিকোয়ার্ড কিন্তু আমি কমপ্লিট করেছি কালকে পনেরো তারিখে এবং স্লট নিয়েছিলাম আজকের ডেটে, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন ষোলো চার দু হাজার চব্বিশ দশটা থেকে তিনটের মধ্যে কিন্তু স্লট নিয়েছিলাম এবং স্লট বুক করেছিলাম কিন্তু আমি কালকে পনেরো চার দু হাজার চব্বিশে। তো এই হয়ে গেল আপনাদের টোটাল প্রসেস, ঠিক আছে। এবার আপনারা কী করবেন, উপরের দিকে আসবেন। উপরের দিকে আসার পরে এখান থেকে এই যে অপশানগুলো আছে প্রত্যেকটা কিন্তু পিডিএফ, এই পিডিএফগুলো কিন্তু আপনারা ডাউনলোড করবেন। এটি এই পিডিএফগুলো কিন্তু আপনাদের প্রয়োজন, ঠিক আছে। এগুলো কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে। প্লাস সঙ্গে যে টাকার রিসিপ্টটি আপনি টাকা জমা দিয়েছেন, যে রিসিপ্টটা ডাউনলোড করতে আমি বলেছি সেই রিসিপ্টটা কিন্তু নিয়ে যাবেন, এটি কিন্তু আপনাদের প্রয়োজন। সঙ্গে Aadhaar card, I card, PAN card এই তিনটে জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবেন, প্লাস অরিজিনাল নিয়ে যাবেন। আরটিও অফিসার কিন্তু সেগুলো দেখে আপনাদের ভেরিফাই করবে। এল এল এর ফর্ম ফিল আপ তো হয়ে গেল, আপনারা মনে করবেন যে কাজ শেষ হয়ে গেছে। আপনারা আবারও এই পেজে চলে আসবেন। আসার পরে কিন্তু এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন, সেটি হচ্ছে টিউটোরিয়াল ফর এল এল টেস্ট। এই টিউটোরিয়াল ফর এল এল টেস্টে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের নতুন একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে এবং ইন্টারফেসটা কিন্তু দেখতে এমনটাই। এবং আপনারা কী করবেন, এখান থেকে সেই অ্যাপ্লিকেশান নাম্বারটাকে এখানে বসাবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটা বসানোর পরে এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করলে আপনাদের রেজিস্টার যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে কিন্তু আবারও ছটি সংখ্যার ওটিপি যাওয়া এবং ওটিপিটা কিন্তু আপনারা বসিয়ে দেবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু সেই নাম্বারটি এখানে বসিয়েছি, অর্থাৎ অ্যাপ্লিকেশান নাম্বারটি বসিয়েছি, গেট এবং জেনারেট ওটিপিতে ক্লিক করে ছটি সংখ্যার ওটিপি বসিয়েছি। এবং এখান থেকে আমি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওটা দেখতে চাই, ইংলিশ না হিন্দি, এখানে যদি আপনি ইংলিশ দেখতে চান তাহলে ইংলিশে দেখবেন, নাহলে কিন্তু হিন্দি সিলেক্ট করে এখানে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা কী করবেন, এই যে ইউটিউব চিহ্নটা আছে ইউটিউবে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের রোড সেফটি নিয়ে একটি ভিডিও আছে, যেটি কিন্তু আট মিনিট আট মিনিট আট মিনিটের ভিডিও। তো আপনাদের এই ভিডিওটা কিন্তু সাত মিনিট অ্যাভব আপনাদের কিন্তু দেখতে হবে, সাত মিনিটের ওপরে দেখতে হবে। তো ষাট মিনিট হয়ে যাওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা পজ করবেন। পজ করলে আপনারা কিন্তু এরকম একটি গ্রিন চিহ্ন উঠবে, যেখানে কিন্তু বলা হচ্ছে view complete video successful, you should confirm and submit to take L L test. এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা কী করবেন, এখান থেকে এক্সিট অপশানে কিন্তু ক্লিক করবেন। এক্সিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু এখানে আপনারা টিক করবেন। টিক করার পরে কিন্তু আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে বলা হচ্ছে you successful view to tutorial, now process for L L test. অর্থাৎ এল এল টেস্ট দেওয়ার জন্য কিন্তু আপনি রেডি। অর্থাৎ এই ছিল টোটাল প্রসেস আপনাদের ফর্ম ফিল আপের, কীভাবে ফর্ম ফিল আপটা করবেন। এবং আমি সাজেস্ট করব আপনারা যে কোনো প্লে স্টোরে যাবেন, গিয়ে আরটিও সিম্বল বলে লিখবেন, যে কোনো একটি অ্যাপ চলে আসবে, অ্যাপ দেখবেন। প্লাস আপনি গুগল সার্চ করবেন, করে কিন্তু বিভিন্ন রকম সিম্বল, কোন সিম্বলের বাংলা কী মানে সেটি কিন্তু আপনারা দেখে যাবেন। দেখে যাওয়ার পর কিন্তু আপনারা যখন কম্পিউটারে বসবেন একটি কিন্তু সিম্বল আপনাদের দেওয়া থাকবে যে এই সিম্বলের মানে কি, নিচে কিন্তু তিনটে উত্তর দেওয়া থাকবে, যে উত্তরটি আপনাদের সঠিক সেটি কিন্তু আপনারা টিক করবেন। এবং এই একটি প্রশ্নের জন্য কিন্তু আপনাদের পনেরো সেকেন্ড টাইম দেওয়া হবে এবং আপনারা কিন্তু দশটা কোশ্চেন থাকবে, তার মধ্যে কিন্তু ছয় পেলে আপনাদের পাস। অর্থাৎ এটি কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। এটি অর্থাৎ এল এল টেস্টটা কিন্তু আপনারা ইজিলি করতে পারবেন যদি আপনারা একটু চেষ্টা করেন। এবং আপনাদের এল এল টেস্ট হয়ে যাওয়ার পর তিরিশ তিরিশ দিন পর কিন্তু আপনি ডিএল টেস্টের জন্য আবেদন করতে পারেন। এবং ডিএল টেস্টের সময় কিন্তু আপনারা যে কোনো একটি দালাল ধরবেন, যাদের বলবেন পাঁচশো টাকা কি হাজার টাকা দিয়ে তাদের কাছ থেকে কিন্তু ডিএলটা আপনারা মানে তাদের হাত ধরে করিয়ে নেবেন। কারণ ডিএল টেস্টটা আপনি সঠিকভাবে দিলেও কিন্তু আরটিও অফিসার সেটি ফেল করিয়ে দেবে, এটি কিন্তু আবশ্যিক। অর্থাৎ আপনি কিন্তু ডিএলটা যে কোনো একটি দালাল মাধ্যম দিয়ে করিয়ে নেবেন যে আমার এল টেস্ট আমি করেছি, ডিএল টেস্টটা আমাকে করিয়ে দিন। যে কোনো একটি মানে যে কোনো একটু কিছু টাকা আপনার কাছ থেকে নেবে, নিয়ে কিন্তু আপনাদের ডিএলটা করিয়ে দেবে। আপনারা পাশ করার পরে বাই পোস্টের মাধ্যমে কিন্তু আপনাদের যে ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু চলে আসবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর একটি কথা, ভিডিওটি কিন্তু অতিরিক্ত বড় হয়ে গেছে, কারণ টোটাল প্রসেসটা কিন্তু আমার দেখি দেখাতে হয়েছে, সেই কারণে কিন্তু ভিডিওটা বড় হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, দেখবেন, দেখে কিন্তু অ্যাপ্লাই করবেন। কারণ ডিএল ডিএল অর্থাৎ ড্রাইভিং লাইসেন্স কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্লিকেশান, অবশ্যই কিন্তু আপনারা করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।